আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র কুরআনুল কারীম শিক্ষার আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল ইয়াসিন এর একষট্টি নম্বর আয়াত থেকে পঁয়ষট্টি নম্বর আয়াত পর্যন্ত তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনি যদি সুরা ইয়াসিন শুরু থেকে শুদ্ধ করে শিখতে চান তাহলে আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, I button থেকে আপনি পূর্বের ভিডিওগুলি দেখে তারপরে এই ভিডিওটি দেখুন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি প্রত্যেকটি আয়াত শব্দ বাই শব্দ বানান করিয়া ওই শব্দের ভিতরে যত নিয়ম কানুন আছে সেটা আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ওয়াও জবর ওয়া, ওয়া দুই ঠোঁট গোল হবে। হামজা জবর আ, যেখানে হামজা থাকুক হামজাটা শক্ত করে উচ্চারণ করতে হবে। ওয়া আ, নুন আইন জের নিয়, নিয়, আইন অক্ষরটা গলাটা চিকন করে উচ্চারণ করবেন। ওয়া আ নিয়, বা পেশ বু, দাল ওয়া পেশ দু, এক আলিফ টেনে পড়বেন। মনে রাখবেন মদের হরফ তিনটি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে জজমালা ইয়া, পেশের বামে জজমালা ওয়াও হলে মদের হরফ হবে, এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া আনিউবুদু, নুন ইয়াজের নি, এক আলিফ টান। কেন? জেরের বামে জজমালা ইয়া মদের হরফ, এই জন্য এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া আনিউবুদুনি, হা খাড়া জবর হা, এক আলিফ টেনে পড়তে হবে। মনে রাখবেন খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, এগুলো মদের চিহ্ন, এগুলোতে এক আলিফ টেনে পড়তে হবে। হ্যাঁ, জাল আলিফ জবর জা, এক আলিফ টান। হ্যাঁ দা, সজ্জের সুই, সুই, কেউ যেন সি এমন বলবেন না, এটা বলতে হবে সুই। র আলিফ জবর র, এক আলিফ টান। জবরের বামে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। আর র অক্ষরের উপরে যখন জবর বা পেশ হবে তখন র অক্ষরটা মোটা করিয়া পড়তে হবে। সি র, ত মিম দুই পেশ তুম, তানবিন এরপরে ইদগামে বা গুন্নার অক্ষর মিম আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়ব। সিরাতুন, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা, কফ ইয়াজের কি, জেরের বামে জজমালা ইয়া মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। মুস্তাকি, মিম দুই পেশ মুন, মুস্তাকিমুন। এখানে আয়াতের শেষ, আমরা এখানে ওয়াকফ করলে মিম অক্ষরটি সাকিন হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যে জায়গায় ওয়াকফ করেন না কেন দেখতে হবে শব্দের শেষ অক্ষরে কি আছে। যদি শব্দের শেষ অক্ষরে খাড়া জবর মদের হরফ অথবা গোলতা ব্যতীত দুই জবর থাকে তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বাকি সকল ক্ষেত্রে সাকিন দিয়ে পড়তে হবে। এখানে ওয়াকফের সময় আমরা সাকিন দিয়ে পড়ব। আর এক আলিফ মদ এর পরের অক্ষরে ওয়াকফের কারণে যদি কোনো সময় সাকিন হয় তাহলে মদ দিয়ে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বেন। তাহলে আমরা এখানে পড়ব মুস্তাকিম।
হাযা সিরাতুম মুস্তাকিম। ওয়াও জবর ওয়া, দুই ঠোঁট গোল হবে, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, দাল কলকলার অক্ষর সাকিন অবস্থায় আছে, ধাক্কা দিয়ে পড়বেন। মনে রাখবেন কলকলার অক্ষর পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ অক্ষরে কোনো অক্ষরে যখনই জজম বা সাকিন হবে ধাক্কা দিয়ে পড়বেন। ওয়ালা কদ, হামজা জবর আ, জদ লাম জবর জল, আ জল, লাম জবর লা, আ জল, মিম নুন জের মিং, ইকফা গুন্না। মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে ইকফার অক্ষর পনেরোটি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, জদ, ত, জ, ফা, কফ, কাফ। এই পনেরোটি অক্ষরে কোনো একটি অক্ষর যখন নুন সাকিন বা তানবিনের পরে আসবে নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গণনা করে পড়বেন। তাহলে আমরা এখানে পড়ব মিং, কাফ মিম পেশ কুম, মিম সাকিন এরপরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসলে স্পষ্ট আকারে পড়বেন। মিং কুম, জিম জার জি, বা লাম সের বিল, জি বিল, লাম দুই জবর লাং, তানবিন এরপরে ইকফার অক্ষর কাপ আসছে, নাকের বাসিতে নিয়ে গুণনা করে পড়বেন। জি বিল্লাং, কাফ জবর কা, সা ইয়াজর সি, একালিফ টান, র আলিফ দুই জবর রন, কাসীরন। এখানে আয়াতের মাঝখানে ত আছে, এখানে আয়াতের শেষ না, কিন্তু এখানে ওয়াকফের চিহ্ন ত আছে, এখানে ওয়াকফ করা উত্তম। গোলতা ব্যতীত যখনই দুই জবরে আর উপরে আপনি ওয়াকফ করবেন সেখানে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বেন। এই মধ্যের নাম হলো মদ্দে এওয়াজ। তাহলে আমরা এখানে থেমে পড়বো এমন কাসীর। আমার সাথে বলেন ওয়ালাকাদ আযাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, লাম মিম জবর লাম, কোনো গুণনা হবে না। আফালাম, তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, এক আলিফ টান, জবর পেশের বামে জজমালা ওয়াও মাদের হরফ এক আলিফ টেনে পড়বেন। তাকু, নুন ওয়াও পেশ নু, এক আলিফ টান। আফালাম তাকুনু, তা আইন জবর তা, কফ জের কি, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান, নুন জবর না, তাকিলুনা। এখানে আয়াতের শেষ, আমরা এখানে ওয়াকফ করলে নুন অক্ষর সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষরের কারণে সাকিন হয়, মধ্যে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বো আমরা। তাহলে এখানে পড়বো তাকিলুন। আমার সাথে বলেন আফালাম তাকুনু তাকিলুন। হা খাড়া জবর হা, এক আলিফ টান, জাল জের জি, হাদি, হা খাড়া জের হি, এক আলিফ টান, হাযিহি, জিম জবর যা, হা নুন জবর হান, হরকতের বামে যখন নুন বা মিম অক্ষরে তারদিদ হবে ওয়াজিব গুন্না করে পড়বেন। জাহান, নুন জবর না, মিম লাম পেশ মুল, জাহান্নামুল, লাম জবর লা, তাই ইয়াজার তি, জেরের বামে জসমলা ইয়া আমাদের হরফে এক আলিফ টেনে পড়বেন। জাহান্নামুল্লাতি, কাফ নুন পেশ কুং ইকফা গন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর তা আসছে, আমরা কি করব? নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গণ্য করে পড়ব। তামিম পেশ তুম কুং তুম, তাও পেশ তু একালিপ টান, আইন জবর আ তু আ, দাল ওয়াও পেশ দু একালিপ টান, নুন জবর না তু আদুনা। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই জায়গায় যদি ওয়াকফ করি তাহলে নুন অক্ষরটা সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে মধ্যে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বো আমরা। তাহলে এখানে পড়বো তু আদুন। আমার সাথে বলেন হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন। হামজা সাজ্জের ইস ইস লাম ওয়াও জবর লাউ ইস লাউ, কেউ যেন বলবেন না ইস লাউ, এটা বললে ভুল হবে। মনে রাখবেন লিনের হরফ দুইটি, জবরের বামে জসমলা ওয়াও, জবরের বামে জসমলা ইয়া হলে লিনের হরফ হবে, লিনের হরফ নরম করিয়া পড়তে হবে। লাম ওয়াও জবর লাউ এখানে নরম করিয়া পড়বেন। ইস লাউ, হ্যালাম জবর হাল, ইয়া ওয়াও জবর ইয়াও, এখানেও জবরের বামে জসমলা ওয়াও লিনের হরফ, মিম জবর মা ইয়াউমা, ইসলাউ হাল ইয়াউমা, বা জবর বি, মিম আলিফ জবর মা এক আলিফ টান, বিমা, কাফ নুন পেশ কুম ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার করতে আসছে, নাকের বাসিতে নিয়ে গুন্না করবো আমরা। কুং তামিম পেশ তুম, এখানে কোনো গুন্না হবে না, মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসছে এজন্য। তা কাফ জবর তাক, ফা পেশ ফু, র ওয়াও পেশ রু এক আলিফ টান, নুন জবর না, তাক ফুরুনা, এখানে র অক্ষর এর উপরে পেশ আসছে, মোটা করিয়া পড়ব। আর এখানে আয়াতের শেষ আমরা ওয়াকফ করলে নুন অক্ষর সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষরের কারণে মধ্যে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বো আমরা এখানে। তাহলে আমার সাথে বলেন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। হামজা লাম জবর আল, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, আল ইয়াউমা, নুন খা জবর নাখ, তা জবর তি, নাখতি, মিম পেশ মু, নাখতিমু, আইন জবর আই, লাম খাড়া জবর লা। এখানে মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়বেন। এখন কথা হলো মধ্যে মুনফাসিল কোন সময় হয়? যখন এক আলিফ মদের পরে একই শব্দের ভিতরে না পৃথক শব্দের শুরুতে ঠিক এভাবে হামজা আসবে, তখন মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়বেন। আলা হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান, হাজার হি, হামিম জবর হিম, আফ ওয়াহিহিম। সম্মানিত দর্শক শ্রোতা, এই পৃষ্ঠা এ পর্যন্ত শেষ। এখন আমরা এই জায়গায় ওয়াকফ করলে শেষ করে যেহেতু সাকিন আছে এই অবস্থায় পড়তে হবে, তাহলে পড়বো আফওয়াহিহিম। আমার সাথে বলেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। সম্মানিত দর্শক শ্রোতা, গত পৃষ্ঠায় আমরা এই পর্যন্ত পড়েছি, এখন আমরা তারপরের থেকে পড়ব। অবসবর ওয়া তা পেশ তু ওয়া তু কাফ লাম জবর কাল লাম জাল্লি ওয়া তু কাল্লি মিম পেশ মু নুন আলিফ জবর না মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়বেন। ওয়া তুকাল্লিমুনা হামজা ইয়া জবর আই, হামজাটা শক্ত হবে আর ইয়া এখানে নরম করিয়া পড়তে হবে। আই দাল ইয়া জের দি এক আলিফ টান, হামিম জের হিম I the him, wow জবর ওয়া তাশিন জবর তাশ ওয়া তাশ হা জবর হা দাল পেশ দু ওয়া তাশ হাদু, হামজা র জবর আর র সাকিন তার ডাইনে জবর বা পেশ হলে র অক্ষর মোটা করিয়া পড়তে হবে। আর জিম পেশ জু লাম পেশ লু হামিম পেশ হুম। এখানে মিম সাকিনে ইকফায়ে শাফাউইয়ার গুণা নাকের বাসিতে নিয়ে গুণা করে পড়বেন। কেন? মনে রাখবেন মিম সাকিনের পরে মিম সাকিনে ইকফায়ে শাফাউইয়ার অক্ষর বা অক্ষর যখন আসবে তখন কি হবে? নাকের বাসিতে নিয়ে গুণা করে পড়বেন। তাহলে আমরা এখানে পড়ব আরজুলুহুম বাসর বি মিম আলিফ জবর মা এক আলিফ টান বিমা কাফ আলিফ জবর কা এক আলিফ টান নুন পেশ নু এক আলিফ টান বিমা কানু ইয়া কাফ জবর ইয়াক সিন জের সি ইয়াক সি বা ও পেশ বু এক আলিফ টান নুন জবর না ইয়াক সিবুনা। এখানে আয়াতের শেষ, আমরা এখানে অক্ফ করলে নুন অক্ষর সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষের কারণে মদ্দের যে হবে তিন আলিফ টেনে পড়বো। তাহলে এখানে পড়বো ইয়াক সিবুন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা গত পৃষ্ঠা এখানে পড়ে থেমেছিলাম, এখন আমরা আবার এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে পড়ে শেষ করব। আমার সাথে বলেন, আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদ। এখানে আমরা অক্ফ করলাম, এখন অক্ফের কারণে এখানে দাল সাকিন হয়ে গেছে। আর দাল যেহেতু কলকলের অক্ষর অক্ফের সময় সাকিন হলে কি হবে? ধাক্কা দিয়ে পড়তে হবে। অর্থাৎ যে কোনো সময় আপনি যে কলকলার অক্ষর রয়েছে পাঁচটি, কফ ত বা জিম দাল, এ পাঁচ অক্ষরে কোনো অক্ষরে জজম বা সাকিন হইলে ধাক্কা দিয়ে পড়বেন। তাই আমরা এখানে অক্ফের সময় সাকিন হয় ধাক্কা দিয়ে পড়েছি। এখন আবার এক দুই শব্দ আগে থেকে মিলিয়ে পড়ব। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আপনাদের বন্ধুদের নিকটে পৌঁছে দিন। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।